সুবহানাল্লাহ। মানে আমি এমন দৃশ্য আমার জীবনে দেখি নাই। ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম, যে কি জানি একটা বনের গল্প। আমার কাছে অনেকটা মনে হলো যে এইটারই একটা বাস্তব রূপ আজকে আমরা ইরানে ঘটতে দেখলাম, এক অলৌকিক ঘটনা। তবে এই ঘটনার পেছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। তারপরে আমরা দেখছি, আপনারা জানেন যে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের অনেক দেশে আবহাওয়া বদলাই গেছে, তাই না? আরব রাষ্ট্রগুলো ছিল মরুভূমি, মানে বৃষ্টিহীন রাষ্ট্র, সেখানে বৃষ্টি তো হচ্ছেই, এমন বন্যা হচ্ছে আর এমন এমন ঘটনা ঘটছে গত শতবর্ষেও মানুষ দেখা নাই। দর্শক, ভারী বর্ষণ হচ্ছে ইরানেও, লাইক দুবাই বা সৌদির মতন। ইরানে আবার ঘটছে উল্টা ঘটনা। ভারী বর্ষণের সাথে হঠাৎ করেই উপর থেকে টুপ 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 করে মাছ পড়তেছে। প্রথমে বিষয়টা একটু ভয়ঙ্কর ফিল হলেও পরবর্তী সময় উৎসাহী জনতা এই মাছ কুড়াইতেছে। একটা দুইটা না, হাজার হাজার মাছ আকাশ থেকে বৃষ্টির সাথে সাথে পড়তেছে, বাতাসের সঙ্গে উড়ে আসছে এগুলো। আর যে মাছগুলা পড়ছে কোনোটা রাস্তায় পড়ে আবার চচর চচর করে নাড়াচড়া করছে, মাটিতে পড়ে ছটফট করছে। এমন কিছু ভিডিও আজকে ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। অবাক করা ঘটনার সাক্ষী হয়েছে ইরানের ইয়াসুস অঞ্চলের বাসিন্দারা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে বৃষ্টির সঙ্গে রাস্তায় পড়া মাছগুলো কুড়িয়ে নিচ্ছে মানুষজন। স্থানীয় পৌর প্লাজার কাছ থেকে এক ব্যক্তির করা ভিডিওতে দেখা গেছে রাস্তায় ছড়িয়ে পড়ছে বেশ কিছু মাছ, এর মধ্যেই উপর থেকে আরও পড়ছে। ভিডিওকারী ব্যক্তি নিজেই মাটি থেকে একটা মাছ তুলে সেটাকে আবার লাইভেও দেখানো। অনেকে বলছেন যে বিস্ময়কর এবং অলৌকিক ঘটনা, তবে বিশেষজ্ঞরা বলছেন এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটি ঘটে কখন? এটি ঘটে যখন টর্নেডো, আমরা যেমন এরকম কুণ্ডলি পাকানো একটা দৃশ্য দেখি যে সমুদ্রের মধ্যে থেকে সিনেমা টিনেমায় দেখেন না, যখন টর্নেডো সমুদ্র পানির উপর দিয়ে যায় তখন টর্নেডোর প্রচণ্ড শক্তি পানির সঙ্গে ব্যাঙ, কাঁকড়া, মাছ এগুলাকে তুলে অনেক উচ্চতা নিয়ে যায়। এরপর সেগুলো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে এসে নিচে পড়ে। আপনার ইরানে তাই হয়েছে। বিষয়টা হয় কি যে ধরেন পানির মধ্যে যে ঘূর্ণন আমরা দেখি না যে গাছ মাছ এই ঘুরন্তির মধ্যে যা পড়ে আলগি দিয়ে নিয়ে ধাম করে কই ফেলায় এই বলয়টার বাহিরে গেলে, তো যখন এটা সমুদ্রের উপর দিয়ে বয়া যায় তখন স্বাভাবিক যেগুলা পানির উপরের স্তরের মাছ আছে, ক্ষুদ্র ক্ষুদ্র মাছ বা সামুদ্রিক যে মাছগুলো আছে, তখন এইটা টানের সাথে নিচের থেকে এটার উপরে তুলে ফেলে। তুলে এটা ঘুরতে ঘুরতে দেখা গেল যে সমুদ্র ক্রস করা, রাস্তা ক্রস করা ওই শহরের কাছে গেছে, তখন এটার হয়তো শক্তি কমছে, দেন উপর থেকে যে উপরের কুণ্ডলিটা আছে, গোল একটা অংশ হয় টর্নেডোর, ওইখান থেকে ছড়ায় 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 চারদিকে পড়ে। এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা। তবে এর আগে অতীতে আমরা অনেক সময় দেখেছি যে কোথাও এসে জির পড়ছে, কাঁকড়া পড়ছে, তবে ইরানে আমার ধারণা যে এরকম ঘটনা আর আসলে হয়েছে কিনা আমি জানি না। যাই হোক, রিজিক, মানুষের রিজিক, এই মাছগুলো যাদের রিজিকে ছিল তারা খাইছে। আল্লাহ চাইলে ওই সমুদ্রের মাছে আপনার রিজিক লেখা আছে, এটা আপনার দরজায় এসে পৌঁছে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।